প্রতিদিনের মতো আজকে সকালবেলা উঠেও বিছানা তোলা হয়ে গেছে। এই চেয়ারের উপরে প্রচুর পরিমাণে জামা কাপড় ছিল, সেগুলো সব এই আলনায় ভাঁজ করেছি। নিচের শোকেসটা গুছিয়ে নিয়েছি। আর তো এদিকে রয়েছে যেসব যাবতীয় জিনিসপত্র, এই দেখো আমার ছেলে এই পাশের টেবিল এই সাইডে নিয়েছে, আর এই সাইডের টেবিল এই পাশে নিয়েছে। এই টেবিলটা চলে যাবে বারান্দায়, বারান্দায় পরে এর উপরে গ্যাস সেট করব। আর কম্পিউটার এই সাইডে চলে গেছে। এক কাপ অ্যাফ্রেশ দিয়ে দিনটা শুরু করছি। অনেকক্ষণ আগেই উঠেছি। এই যে এদিকের এই যে সেলাইয়ের কাজে বসেছিলাম, সেগুলো সব করছি। আর ওই যে নিচে রয়েছে, এগুলো সব করতে হবে, প্রচুর কাজ রয়েছে আজকে। আর সকালবেলা উঠে যে বাসনপত্র সব ধুয়ে নিয়েছি, এখানে সব তুলে রেখেছি। Morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। প্রতিদিনের মতো আজকের দিনটাও শুরু করলাম। তো চলো অ্যাফ্রেশটা খাই, খেয়ে তারপরে বাদবাকি কাজকর্ম করব সব। দিন যেমনই যাক, কাজ তো সাথে থাকবেই, সেগুলো তো করতেই হবে। তো চলো হয়ে নিলাম। হঠাৎ করেই কাজ করতেছিলাম, কাজ বন্ধ দিয়ে। আর এই দেখো আরও কত কাজ রয়েছে। এক ধামা জামা কাপড় ভিজিয়েছি, এসে এগুলো সব কাজ আমি স্নান করিনি, শুধু একটু চুড়িদারটা পাল্টালাম। তো চলো, আমি হঠাৎ করে একটা কাজ পড়ে গেল, বাজারে যেতে হবে, বাজার থেকে ঘুরে আসি, এসে তারপরে আবার তোমাদের সাথে বাদবাকি কাজকর্ম শেয়ার করছি। বাজার থেকে চলে এসেছি প্রায় চার মাস পরে। একটা কাজ সমাধান করলাম আজকে। চার মাস ধরে ঘুরে যাচ্ছি ঘুরে যাচ্ছি, কাজটা কোনোভাবেই মানে মিটছে না। আর মেন হচ্ছে ভোটের জন্য একটু বেঁধেছিল। যাই হোক, এখন কাজটা মিটে মিটিয়ে আসতে পারলাম। আর এই যে খাবার নিয়ে বসে পড়েছি, এখন খাবো। সাথে রয়েছে কিসের বড়া এটা বলতে পারবো না, হেলাঞ্চা শাকের বড়া হবে হয়তো। আর সাথে গোল গোল করে আলু ভাজা হয়েছে। আর এখানে রয়েছে হচ্ছে এটা পাঙাশ মাছ, আলু ডাঁটা দিয়ে পাঙাশ মাছের ঝোল। আজকে রান্নাটাও মা করেছে, আমি রান্না করতে পারিনি, তার তাও একটা অসুবিধার মধ্যে ছিলাম। সেটা হচ্ছে আমার গ্যাস শেষ হয়ে গেছিলো, সেটা এইমাত্র দিয়ে গেল। এসে শুনলাম ছেলে বলছে যে গ্যাস দিয়ে গেছে। যাই হোক, এখন থেকে আর অসুবিধা হবে না রান্নাবাড়ি করতে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আর ড্রেসটা ছাড়ছি না, এভাবেই জামা কাপড় কাচতে হবে, জামা কাপড় কেচে স্নান করবো, তারপরে তো সেরে নেবো। তো চলো খাওয়া দাওয়া করি। সেলাইয়ের কাজ করে চলে এসেছি। এই যে জামা কাপড় কাচতে কিছু জামা কাপড় এখানে নিয়েছি, কিছু ওই যে ধামাতে রয়েছে। তো চলো কেচে নিয়ে এগুলো। স্নান করে চলে এসেছি। আর এখন একটু লেবুর শরবত বানিয়ে নেব। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তো ভাবলাম একটু ঠান্ডা ঠান্ডা যদি লেবুর শরবত খাই তাহলে ভালো লাগবে। আর একদম ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে নিয়েছি, চিনি, বিট নুন আর লেবু দিয়ে করব।
এই যে লেবু কেটে এনেছি। স্নান করেছি, তবুও মনে হচ্ছে না যে স্নান করেছি, একটুও গা ঠান্ডা হয়নি। এত টাইম ধরে স্নান করলাম মোটরের জল দিয়ে, মনে হচ্ছে কি যেন যদি কোনো ঠান্ডা পুকুর পেতাম, পুকুরের মধ্যে গলা পর্যন্ত ডুবিয়ে বসে থাকতে পারতাম, তাহলে হয়তো একটু ভালো লাগতো। লেবুর রস সব দেওয়া হয়ে গেছে, এখন জলটা ভালো করে ফেটে নেব, কেননা চিনি রয়েছে তো নিচে, চিনিটা না গললে বেশ ভালো লাগবে না। হচ্ছে সুরসুরি হয়ে গেছে, এর মধ্যে একটু বরফের টুকরো দিলে আরো ভালো লাগবে, পুরো সুরসুরি হয়ে যাবে। নাও খেয়ে দেখো, আমি এটা খাই, ভীষণ সুন্দর হয়েছে। একটু বিট লবণ দিতে হবে, একটু বিট লবণ দিলে ভালো লাগবে আর একটু। না এটাও নিয়ে নাও, এখন ঠিক আছে না?
হুম।
খাওয়া দাওয়া করতে এই যে বসে পড়েছি, ছেলের জন্য আমার জন্য দুজনের জন্য ভাত বেড়ে নিয়েছি। আর সকালে যে খেয়েছিলাম আলু ভাজা দিয়ে, আর সাথে ছিল মনে হয় হেলাঞ্চা শাকের বড়া, সেটা ছেলেকে দিয়েছি। আর এখন সাথে অ্যাড হয়েছে একটা পটল ভাজা, আমের টক, আর সে মাছের ঝোল তো এই যে রয়েছে, পাঙাশ মাছের তরকারি, এই যে মাছ রয়েছে, এগুলোই এখন আমরা খাবো। তা চলো আগে ভাজা দিয়ে খেয়ে নিই, তারপরে হচ্ছে মাছের ঝোলটা নেব। আর যে পরিমাণে গরম পড়েছে তাতে আর কি বলবো, লাস্টে টকটা মানে রান্না করতে বাধ্য হয়েছে, যে এত পরিমাণে গরম পড়ছে টক নাহলে আর ভালোই লাগবে না। আর আমরা খেতে বসার সাথে সাথেই আমাদের আর এক সদস্য দেখো বাইরে ম্যাও ম্যাও করছে, ওকেও দেবো খেতে। খেয়ে নিই আমরা, খেটে তারপর ওকে খেতে দেবো। আচ্ছা চলো খেয়ে নি, পরে আসছি।
কোথায় ও? পিছনে পিছনে থাকে, পিছনে পিছনে থাকলে আমি কি করে দেবো বল? সর সর সর, মুখ সরা, সরা সরা, মুখ সরা, মুখ সরা, মুখ সরা, মুখ সরা, সরা। মাছ দিয়ে মাখিয়ে দিয়েছি তো ভালো খাবে। কদিন ধরে কোথায় কোথায় গিয়ে থাকতো, আসতোই না খাওয়ার টাইমে, কি অবস্থা হয়ে গেছে আবার। কদিন একটু ভালো ছিল তাই না, এখন আবার রোগা হয়ে গেছে। হ্যাঁ, সব কটা ভাত খেয়ে নিবি। দেখো কত জামা কাপড় আজকে কেচে নেড়ে দিয়েছি, ঠিক আছে? এই মাথা থেকে একদম ওই শেষ মাথা পর্যন্ত শুকিয়ে গেছে, এগুলো সব এখন তুলে নেব। তবু হালকা হালকা ভিজে আছে, পুরোটা শুকায়নি। যেটুকু রোদ আছে থাকলে অবশ্য শুকিয়ে যাবে, কিন্তু তুলে নিচ্ছি। একটু বাজারে যাব তো তুলেই ফেলি। যেগুলো হালকা সেগুলো শুকিয়ে গেছে, আর যেগুলো একটু ভারী টাইপের মানে ছেলের প্যান্ট যেগুলো সেগুলোই হচ্ছে মানে নিচের দিকটা শুকিয়ে গেছে, এই পায়ের দিকটা শুকিয়ে গেছে, কিন্তু এই যে যে মাজার দিকগুলো এইগুলো একটু একটু ভেজা রয়েছে। কালকে সকালবেলা আবার একটু দিতে হবে রোদ্রে, তারপরে শুকিয়ে যাবে। দেখো সূর্যি মামা পুরো খাকা খাকা করছে একদম, ঠিক আছে? আমার বেশ ভালো লাগে, এর জন্য তোমাদের প্রায় ভিডিওতেই আমি দেখাই যে সূর্যি মামা অস্ত যাচ্ছে, সূর্যি মামা উদিত হচ্ছে, ভীষণ ভালো লাগে আমার। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখানে চুপ করে শুয়ে পড়েছে হাত পা মিলে দিয়ে, ঠিক আছে? আর আমি বাজারে যাব, এই যে চুড়িদারটা পরলাম, প্রচণ্ড গরম লাগছে, চোখে মুখ দেখে বুঝতেই পারছো ঘাম জমে রয়েছে এখান দিয়ে, ঠিক আছে? কিছু তো মাখার উপায় নেই মুখে, কানেরটা ঘুরে যাচ্ছে। কিছুই মাখবো না, বাড়ির পাশেই বাজার, সেখানে যাব। তো চলো বাজারের থেকে একটু ঘুরে আসি, তারপর তোমাদের আবার দেখাবো কি কেনাকাটি করলাম না করলাম। তো চলো।
এটুকু বাজার আনতে ঘেমে গেছি, এখানেই নামাই। আর আদা দেখো আমি হাতে করে নিয়ে চলে এসেছি। তোমাদের বলছি কি কি এনেছি, আগে রাখি এটা। এর মধ্যে রয়েছে চিকেন, এটা এর মধ্যে থাক। আর এই যে একটু আদা এনেছি, প্যাকেট দেয়নি বলে আর আমি আর প্যাকেটে ভরারও সুযোগ পাইনি, আমি হাতে করে নিয়ে চলে এসেছি। এনেছি একটু দেখিয়ে দিই, সবজি বাজার এনেছি, তবুও তোমাদের একটু বলি। এখানে এই যে রয়েছে কুমড়ো, এক চির কুমড়ো এনেছি। আর এই প্যাকেটের মধ্যে রয়েছে কাঁচা ছোলা, এটা ভিজিয়ে সিদ্ধ করে খাবো। এর মধ্যে রয়েছে কিশমিশ। আর এই যে কিছু আম নিয়ে আসলাম, এই প্রথম এই যে আম আনলাম, আমরা এখনো আম খাইনি। আর এর মধ্যে রয়েছে বিট আর গাজর, এই যে গাজর, এই যে বিট এনেছি। দেখি কিছু একটা করার ইচ্ছা আছে বিট দিয়ে, এই এনেছি। আর চিকেন তো তোমাদের বললাম, ওই যে রাখলাম। আর ছেলের জন্য এই একটা প্যান্ট এনেছি, এই যে হবে কি না কি জানি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা এটা না না, ঠিক আছে।
আমার তো মনে হচ্ছে যেন একটু ছোট ছোট। এই প্যান্টটা এনেছি ছেলের সবসময় পরার জন্য। আগের প্যান্টগুলো সব আছে এখনো, কিন্তু একটু সেলাই খোলা খোলা ভাব হয়ে গেছে, এর জন্য এই প্যান্টটা আবার নিয়ে আসলাম। এই ছিল আজকের আমার বাজার, মানে আজকে তো হাটবার, হাটে গিয়েছিলাম তাই এইটুকু বাজার নিয়ে আসলাম। চলো এখন ড্রেসটা চেঞ্জ করব, তারপরে মাংসটা রান্নার ব্যবস্থা করব। ও আর ওই যে আদা এনেছি, আদা তো তোমাদের বললাম। আর ছেলে দেখো এখনো কাজ দিতে যায়নি, ওকে কাজ দিয়ে আসতে বলেছি, কাজ রেডি করে রেখেছি। সারা দুপুর গরমের মধ্যে আমি বসে বসে কাজগুলো সব কমপ্লিট করেছি। দেখি আম কেটে দেখি কেমন হবে কি জানি। বললাম তো দোকানে বলছে কি ভালো মিষ্টি হবে, যদি মিষ্টি না হয় পয়সা ফেরত। আমাকে হ্যাঁ তোমরা তো এরকম বলোই মুখে। দেখা যাক।
এটা তো হিমসাগর না?
হ্যাঁ আম উঠেছে বাজারে, কিন্তু এখনো দাম কমেনি। তার কারণ এখনো তো ষষ্ঠী রয়েছে না সামনে, ষষ্ঠীর জন্য প্রচুর আমের জাম, জাম তো বাজারে নেই, লিচুর প্রচুর দাম। জাম খুঁজেছিলাম পাইনি কোথাও। তোরে বললাম এই প্যাকেটগুলো। এই যে আম কেটে নিলাম, এখন একটু খেয়ে দেখি দোকানদার যেরকম বললো সেরকম হয় কি না। হ্যাঁ মিষ্টি, তবে যতটা বড় হবে মিষ্টি তো ততটা বেশি হবে। এটা যেহেতু ছোট সেই জন্য একটু কম মিষ্টি, তবুও মিষ্টি আছে।
আমাদের গাছের আম পড়েছিল, সেখান থেকে একটা পাকা আম খেয়েছিলাম, তোমরাও সেটাও দেখেছো। কিন্তু এই কেনা আম এই যে প্রথম খাচ্ছি। এখন এই আটিটা আমি চুষে চুষে খাবো। আর এগুলো ছেলেকে দেবো, আরও সবাই রয়েছে তাদের দেবো। চলে আসলাম রান্না করতে, সবকিছু গুছিয়ে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিই। এখানে আলু কেটে নিয়েছি, দু পিস লেবু রেখেছি, একটু লেবু দেবো আজকে চিকেনের মধ্যে। আর এখানে এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা আজকে ভেজে রান্না করব। অন্যান্য দিন আমি পেঁয়াজটাও পেস্ট করে নেই, কিন্তু আজকে পেস্ট করে নিই। আর দেখো একদম নতুন নিউ একটা তেজপাতা নিয়ে নিয়েছি সাথে। আর এর এখানে রয়েছে সব রকম মশলা, যা যা দিতে হয় সব কিছু রয়েছে। তোমরা এখন এখন বুঝে নাও কি কি রয়েছে এর মধ্যে। আর এখানে এই যে চিকেনটা, হাটবারের চিকেন বুঝতেই পারছো, এর মধ্যে শুধু কি বলে মেটে গিলে আর হচ্ছে এই যে ঠ্যাং, এগুলো এগুলোই এনেছি, এগুলো এগুলো রান্না করব। আর সাথে হবে হচ্ছে রুটি। এই যে আজকে অনেক টাটা মাখিয়ে এই যে গুলি পাকিয়ে নিয়েছি। আর আজকে দেখো একটুখানি সাজিয়ে রেখেছি, এরকম করে চ্যাপটা চ্যাপটা করে দুই হাত দিয়ে একটু ভালো করে গোল করে নিয়ে একটু চ্যাপটা করে রেখেছি যাতে বেলতে সুবিধা হয়। আর এখানে কতগুলো রয়েছে আমি গুনে দেখিনি, তোমরা একটুখানি স্ক্রিনশট মেরে নিয়ে তোমরা গুনে নাও, তাহলে জানতে পারবে কতগুলো রয়েছে এখানে। আর কতগুলো রয়েছে তোমরা কমেন্ট করে আমাকে জানাবে, তাহলে আমি জানতে পারবো কতগুলো রুটি বানাচ্ছি। কড়াই তো গরম হয়ে গেছে, আলুটা ভাজবো। আজকে তিন দিন পরে আমি রান্না করতে বসলাম, গ্যাস ছিল না এই জন্য রান্না করতে পারিনি। আর তিন দিন পরে এসেছি, মনে হচ্ছে যেন আমি তিন যুগ পরে রান্নার উনুন পরে আসলাম, রান্না করতে আসলাম। কেননা যার যেটা প্রতিদিনের কাজ সেটা যদি একদিন বন্ধ যায় তার কিন্তু সেই দিনটা আর শেষ হয় না। যাই হোক, অনেক কষ্ট করে তিনটে দিন কাটিয়েছি, আবার চলে আসলাম ডেলি রুটিনে। এখন থেকে আবার প্রতিদিন রান্নাবাড়ি করব। একটু জিরে দিয়ে দিই, জিরেটা একটু ভাজা হয়নি, জিরে ভাজা না হলে ভালো লাগে না, নাহলে কাঁচা গন্ধ হবে। মশলাটা ভাজা করা হয়ে গেছে, এখন আমি চিকেনগুলো দিয়ে দেবো। কিন্তু একটা জিনিস ভুল হয়ে গেছে কি জানো বন্ধুরা, এই দেখো আলু ভাজা হয়নি। আমি আলু প্রথমে ভেজে তুলে রাখি, তারপরে হচ্ছে মশলাটা কষাই, কিন্তু সে আলুটাই ভাজা করতে ভুলে গেছি। কি করা যাবে আর, এই কষানো মাংসের মধ্যে দিয়ে দিতে হবে আলুটা।
ভাবলাম একটু টেস্টি টেস্টি করে রান্না করব, কিন্তু এদিক থেকে টেস্ট কমে যাবে মনে হচ্ছে, কেননা ভাজা আলুর যেই স্বাদ লাগে, আর এমনি যদি আমি দিয়ে দিই আলুটা সিদ্ধ হবে ঠিকই, মশলা টশলা সবই ঢুকবে, কিন্তু ওই যে ভাজা যে একটা স্বাদ, সেই স্বাদটা কিন্তু পাওয়া যাবে না। কি আর করা যাবে, ভুল যেহেতু হয়ে গেছে। লেবুর রসটুকু দিয়ে দিই, আর নুন হলুদ সব দিয়ে দিয়েছি মশলাটা কষানোর সময়। এই লেবুটা বেশ ভালো, খোসাটা পাতলা আছে। এসব মাংস একটু বেশি করে কষিয়ে কষিয়ে রান্না করলেই ভালো লাগে। আর একটু অল্প অল্প করে ঝোল দেবো, কেননা রুটি দিয়ে খাবো যেহেতু, বেশি ঝোল করার কোনো দরকারই নেই। আর রাত্রে যেহেতু একবারের জন্য, তাই না, দিনের বেলা করলে দুবার খাওয়ার প্রশ্ন থাকে, সেখানে একটু ঝোল ঝোল করে করতে হয়। রাত্রে যেহেতু খাবো একবারের জন্য, হ্যাঁ রুটি দিয়ে একটু একটু শুকনো শুকনো হলেই ভালো লাগে।
আর রুটি দিয়ে খাওয়া হচ্ছে, রুটি দিয়ে তো অত।
যে পরিমাণে গরম পড়ছে তাতে তো মশলার তরকারি মাংস খাওয়ার কথা ভাবতে গেলেই কেমন লাগে। তবুও নিয়ে আসলাম একটু, কেননা রাত্রে তো অসুবিধা হবে না, দিনের বেলা হলে রোদের তাপটা থাকতো অসুবিধা হতো, এখন ঠান্ডা পড়ে যাচ্ছে, সেই কষ্টটা হবে না। এদিকে রুটি বানানো শুরু করে দিয়েছি, আর ওদিকে তো মাংসটা হচ্ছে। দাঁড়াও তোমাদের একটু দেখাবো। এরকম যদি কোনো একটা কাপড় দিয়ে এরকম চেপে চেপে রুটি বানানো যায় না, সেই রুটিগুলো ভালো হয়। আর খুন্তি দিয়ে চাপ দিলে ফেটে যায় আর ফুলতে চায় না, এইভাবে বেশ তবু ফোলে। এই যে মাংসটা হচ্ছে এই সাইডে।
বাড়ি কমপ্লিট করে নিয়েছি। এই যে রুটি করেছি, এখান থেকে রুটি ওই ঘরে দেবো, এর জন্য দেখি কটা রুটি দেওয়া যায়। তিনজন মানুষ, ছটা সাতটা। আর এখানে এই যে চিকেন রয়েছে, এটা এখন তুলে নেবো বাটিতে। আজকের আলুটা অন্যরকম লাগবে টেস্ট খেতে। ভেবেছিলাম একদম গা মাখা ঝোল করব, তারপর আবার ভাবলাম যে না, একটু যদি ঝোল না রাখি তাহলে রুটি দিয়ে খাবো কি করে, ওর জন্য একটু ঝোল রাখলাম। তো এটা দিয়ে আসবো ওই ঘরে মা বাবার জন্য, আর এখান থেকে আমরা খাবো। খেতে বসে পড়লাম, ওই ঘরে দিয়ে এসেছি, আর ছেলে আর আমি বসলাম এখানে। চলো ছেলেকে দিয়ে নিই। সাথে একটু কাঁচা পেঁয়াজ নিয়েছি, একটু শসা হলে ভালো হতো, কিন্তু শসা বাজারে দেখলাম, আনবো আনবো ভেবেও আর আনা হয়নি। চলো খেয়ে নিই। তেজপাতা নিয়েছি দেখো বড় দেখে একটা। এই খাবারটা যতক্ষণ রান্না করব ততক্ষণ খুব প্রয়োজনীয়, রান্না হয়ে গেলে এর আর কোনো প্রয়োজন থাকে না, ফেলে দিতে হয়। ভালো হয়েছে।
আলুটা ঠিক আছে?
হুম,
দেখে তো বোঝা যাচ্ছে গলে গেছে একদম।
মনেই হচ্ছে না যে ভেজে দেইনি, অনেকক্ষণ আগে দিয়েছি না, একদম মশলা, হ্যাঁ মশলা টশলা সব কিছু ঢুকে গেছে ভিতরে।
হুম, ভালো মতো কষানো হয়েছে। এটাই হচ্ছে আমারটা। রুটির সাথে কিন্তু এরকম মাংসই ভালো লাগে।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর কি বলবো, ভিডিওটা তো অনেকক্ষণ আগেই শুরু করেছি, মানে সকালবেলা শুরু করেছি। তো চলো আজকের মতো এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আগামীকাল নতুন আর একটা ভিডিওর সাথে দেখা হবে। আর কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। ভালো লাগলে একটা লাইক করো, আর আমার নতুন বন্ধুরা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।